গোসল ফরজ হয়েছে এবং সেহরিও খাইনি, এরকম অবস্থায় আমি রোজা রাখতে পারবো কি পারবো না? আমি তো নাপাক গায়েও আছি এবং আমি সেহরিও খাইনি, এরকম অবস্থায় আমি রোজা রাখতে পারবো কি পারবো না, এবং এরকম অবস্থায় রোজা রাখলে রোজা হবে কি হবে না, আজকে আমরা সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। কারণ বিষয়টি জানা কিন্তু অত্যন্ত জরুরি। পবিত্র মাহে রমজানে আমরা কিন্তু অনেক সময় স্বামী স্ত্রী মেলামেশা করার কারণে, স্বপ্নদোষ হওয়ার কারণে দেখা গেল যে আপনি আমি গোসল করতে পারি নাই, এমন সময় ঘুম থেকে উঠেছি যে ওই সময় যদি আমি গোসল করি তাহলে সেহরি খেতে পারবো না, হ্যাঁ, আর সেহরি যদি খাই তাহলে আমি গোসল করতে পারবো না। অর্থাৎ আমি এমন সময় ঘুম থেকে উঠেছি যে গোসল করাও যায় না, আবার সেহরি খাওয়া যায় না, অথবা আপনি ফজরের পর ঘুম থেকে উঠছেন, তাহলে এরকম অবস্থায় আপনি আমি যদি না খেয়ে নাপাক অবস্থায় যদি রোজা রাখি তাহলে ওই রোজা হবে কি হবে না? সম্মানিত ভাইগণ বন্ধুগণ, আমার বিষয়টা জানা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ এই বিষয়টা না জানলে এই পরিস্থিতির শিকার কিন্তু আমরা অনেকেই, কিন্তু অনেক যুবক যুবতী, অনেক নারী পুরুষ কিন্তু হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই পবিত্র মাহে রমজানে সেহরি খেতে না পারলে এবং গোসল ফরজ হলে এরকম অবস্থায় রোজা রাখলে হবে কি হবে না। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, তো আপনার গোসল ফরজ হয়েছে এবং আপনি সেহরিও খাননি, এরকম অবস্থায় আপনার সকাল হয়ে গেছে, তাহলে আপনি কি রোজা রাখতে পারবেন না? অবশ্যই অবশ্যই আপনি রোজা রাখবেন। সেহরি না খেলে এবং আপনার গোসল ফরজ হয়েছে, গোসল না করলে যে রোজা হবে নাকি এমনটা নয়। কারণ রোজার জন্য সেহরি খাওয়া ফরজ নয়, এটা হলো সুন্নত। এবং সেহরি খাওয়ার জন্য গোসল করা এটা ফরজ নয়, কিন্তু পবিত্রতা অর্জন করা কি এরা ফরজ। কিন্তু আপনি যে সেহরি খাবেন এর জন্য কি কি করা লাগে না, গোসল করা লাগে না। তাহলে আপনার গোসল ফরজ হয়েছে এবং সেহরিও খাননি, তাহলে এরকম অবস্থায় যদি আপনি রোজা রাখেন তাহলে আপনার রোজা কি হয়ে যাবে, এতে কি নাই কোনো সমস্যা নাই। তবে এক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো আপনাকে রোজা রাখার নিয়ত করতে হবে। আপনাকে রোজা রাখার জন্য নিয়ত করতে হবে, হে আল্লাহ আমি আজকে রোজা রাখবো, এতটুকুই। কিন্তু রোজার নিয়ত যদি আপনি না করেন তাহলে আপনার উপবাস থাকাই হবে, এর কারণে কি আপনার ওই রোজা হবে না। তাহলে আপনি আমি যদি সেহরিও না খাই এবং গোসলও যদি ফরজ হয়, এমতো অবস্থায় আপনার আমার রোজা হয়ে যাবে, রোজা রাখা যাবে। তবে শুধু রোজার নিয়তটা করে নিতে হবে, হে আল্লাহ আমি আজকে কি রাখবো, রোজা রাখবো। তাহলে ধরেন আপনার গোসল ফরজ হয়েছে, আপনি এমন সময় ঘুম থেকে উঠলেন যে সেহরি খাওয়ার আর মাত্র 10 মিনিট বা 5 মিনিট সময় আছে, এরকম অবস্থায় আপনি আমি যদি ফরজ গোসল যদি করতে যাই তাহলে এদিকে কি সেহরি খাওয়া হয় না। সেক্ষেত্রে আপনার আমার জন্য করণীয় হলো শুধু আপনাকে আমাকে গোসল ফরজ হলে যে তিনটা ফরজ আদায় করতে হয়, এক নম্বর গড়গড়ার সহিত কুলি করা, দ্বিতীয় নম্বরে কি নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো। তা আপনার আমার যদি গোসল যদি ফরজ হয় আর যদি সেহরি খাওয়ার সময় যদি না থাকে, 4-5 মিনিট যদি সময় থাকে, এই ক্ষেত্রে আপনি আমি আপনার গড়গড়ার সহিত তিনবার কুলি করে নেব এবং নাকের নরম জায়গা পর্যন্ত তিনবার পানি পৌঁছাবো। এটা করলেই আপনার আমার হয়ে যাবে। এরপরে আপনি আমি সেহরি খাবো, সেহরি খাওয়ার পরেই তারপরে আমরা কি করব, ফরজ গোসল করব। আপনার গোসলের যে ফরজ তখন যে একটা বাকি থাকবে সেটা সমস্ত শরীর ভালো করে ধৌত করা, তখন কি আমরা ওই ফরজটা আদায় করব। তাহলে আমাদের গোসল যদি ফরজ হয় আর সেহরি খাওয়ার সময় যদি না থাকে, এমন তো অবস্থায় আমরা গোসল পরে করব, আগে আমরা সেহরি খাবো, কারণ সেহরি খাওয়া কি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সেহরি খাও, কারণ সেহরি খাওয়ার মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন। আমাদের সেহরি খাওয়ার সময় ক্ষুধা লাগুক আর না লাগুক, আমাদের সেহরি খাওয়ার ইচ্ছা হোক আর না হোক, সর্ব অবস্থায় আমাদেরকে অবশ্যই অবশ্যই সেহরি খেতে হবে। সেটা এক ঢোক পানি খেয়েও হতে পারে, একটা খেজুর খেয়েও হতে পারে, একটা ফল খেয়েও হতে পারে, যে কোনোভাবে হয় হোক আমাদেরকে সেহরি খেতে হবে। এটার থেকে কখনো আমাদের কি মাহরুম হওয়া যাবে না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের রোজার মধ্যে পার্থক্য হলো একটা, তারা সেহরি খায় না আর আমরা কি খাই, সেহরি খাই। এই কারণে আপনার আমার গোসল যদি ফরজ হয়, তাহলে গোসল ফরজ হওয়া অবস্থায় আপনি আমি সেহরি খেতে পারবো। তবে দেখা গেল আপনি আমি ঘুম থেকে এমন সময় উঠছি যে গোসল করার, ফরজ গোসল করার সময় আছে, ফরজ গোসল করে তারপর সেহরি খাওয়া যাবে, এমন তো অবস্থায় আপনার আমার জন্য করণীয় হলো আগে ফরজ গোসলটা করব, তারপর কি করব আমরা সেহরি খাবো, এটাই কি সব থেকে উত্তম। তাহলে বিনা গোসলে ফরজ গোসল ছাড়াই সেহরি খাওয়া যাবে, কারণ সাহরি খাওয়ার জন্য কি পবিত্রতা শর্ত নয় এবং সাহরি খাওয়া রোজার জন্য কি নয়, শর্ত নয়। তাহলে দেখা গেল আপনার গোসল ফরজ হয়েছে এবং আপনি সেহরি খেতে পারেন নাই, এমন তো অবস্থা আপনার রোজা রাখলে আপনার রোজা হয়ে যাবে, আপনার রোজা কি হবে না, কোনো সমস্যা হবে না। বুখারী শরীফের 1829 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নদোষ ব্যতীতই অপবিত্র অবস্থায় তিনি সুবে সাদিক অতিক্রম করতেন, অতঃপর গোসল করে তিনি ফরজ পড়তেন এবং রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীর সাথে মেলামেশা করতেন, মেলামেশা করার পরে তিনি আপনার পবিত্রতা দেখা গেল পবিত্রতা অর্জন করার সময় নেই বা গোসল করার সময় নেই বা গোসল করার সময়ও আছে, তারপরে তিনি কি করতেন, এই অপবিত্র অবস্থায় তিনি আগে সেহরি খাইতেন, সেহরি খাওয়ার পরে তারপরে তিনি কি করতেন, গোসল করতেন, গোসল করার পর তারপরে তিনি ফজরের ফরজ নামাজ আদায় করতেন এবং তিনি কি করতেন, রোজা রাখতেন। তাহলে অবশ্যই অবশ্যই আমাদের গোসল ফরজ হলে এবং সেহরি খেতে না পারলেও আমরা রোজা রাখবো, শুধু রোজার নিয়তটা শুধু মনে মনে করে নেব, এতটুকুই। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।